আপনাদের সাথে এবং বন্ধুত্ব এবং সাক্ষাৎ করার জন্য, এবং আমার বন্ধু বান্ধব যে ভালোবাসার মানুষ আছে, ভালোবাসার মানুষের সাথে দেখা করার জন্য। তো যে যেখান থেকে live টা দেখতেছেন অবশ্যই live টা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই live টা শেয়ার করেন। তো দিনকাল কেমন যাইতেছে আপনাদের অবশ্যই জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন, রাস্তাঘাটে, রোডে, আড়ে ফাড়ে, চা দোকানে সবাই চলে আসেন live এ। আজকের live এর জন্য আপনাদের ভালোবাসা এবং আন্তরিক থেকে শুভেচ্ছা জানাচ্ছি। সবাই অতি দ্রুত live এ জয়েন হন। সবাই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করেন প্লিজ। সবাই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করেন।